সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং সাধারণ মানুষ জীবন দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা বানারীপাড়া পৌরসভার ছয় নং ওয়ার্ডে দোয়া মিলাদের আয়োজন করেছি এবং এখানে প্রায় চার পাঁচশো লোকের জন্য খিচুড়ি পাকের আমরা ব্যবস্থা করেছি এবং একটি দোয়া মিলাদ হবে। এখানে বানারীপাড়া উপজেলা বিএনপি বা অঙ্গ সংগঠন, পৌর বিএনপি সকলের উপস্থিতি আমরা কামনা করছি এবং সকলকে আমরা দাওয়াত দিয়েছি। এখানে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আমাদের মেহমানদের উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করব। দর্শক, আপনারা দেখছেন আমাদের খিচুড়ি পাক চলছে। এখানে বানারীপাড়ার খুব ভালো মানের বাবুর্চি মোহাম্মদ সুলতান ভাই, সে সে নিজেই রান্না করতেছে। তার আজকের এখানে দোয়া অনুষ্ঠানে আমাদের বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হবে এবং আমাদের বানারীপাড়া উজিরপুর আসনের বিএনপির কাণ্ডারি এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের সুস্থতায় দোয়া অনুষ্ঠিত হবে।
Audio Jungle.